যে নিয়মিত নফল সিয়াম রোজা থাকে বৃহস্পতিবার সোমবার। আজকে তো আশা করি যে সিয়াম ছিলেন, আপনার বয়স 40, বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকেন না কেন? কি দেখাতে চাচ্ছেন আপনি? একটু ইবাদত করতে আগ্রহী নন কেন? বয়স তো একদিন ছিল 20, এখন তো 40। বয়স তো একদিন 40 ছিল, এখন 60। কি দেখাতে চাচ্ছেন আপনি? আল্লাহ নবী বলছেন আমি বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকি। কেন? বৃহস্পতিবার সোমবার দুই দিনের সাপ্তাহিক পাপ নেকি পেশ করা হয়। আমার মন চায়, দেখো দেখো তুমি আমার নেকি পাপ দেখো, আমি সিয়াম আছি, সিয়াম অবস্থায় আমি রিপোর্ট দিতে চাই, সেই জন্য আমি বৃহস্পতিবার সোমবার কি থাকি? সিয়াম থাকি। আমার পাপ নেকি তুমি দেখো সিয়াম অবস্থায়। আর সাপ্তাহিক বাৎসরিক পাপ নেকি পেশ করা হয় কোন মাসে? শাবান মাসে। বাৎসরিক পাপ নেকি কোন মাসে পেশ করা হয়? শাবান মাসে। তো এই সেম অবস্থায় রিপোর্টটা দিবেন, সেই জন্য পহিলা শাবান থেকে নিয়ে চলছে চলছে 5, 10, 15, 20, 25, খালি প্রতিদিন সেম, প্রতিদিন সেম, প্রতিদিন সেম। সাহাবিগণ বলছেন এত রোজা থাকেন কেন আল্লাহ নবী শাবান মাসে? বলছে আরে শোনো, শাবান মাসে বাৎসরিক রিপোর্ট পেশ করা হয়। অনা উহিব্ব আই রুফা আমালি অনা সায়েম, আমার মন চায় যখন আমার পাপ নেকি রিপোর্টটা দেওয়া হবে বাৎসরিক, তখন আমি সেম আছি, এইটা আমি দেখাতে চাই, এই জন্য আমি বেশি বেশি সেম থাকি। আমি মনে হয় বুঝাতে পারি না। শাবান মাসে বেশি সিয়াম থাকতেন কেন? উত্তর দিতে পারবেন না? বৃহস্পতিবার সোমবার কেন সিয়াম থাকতেন, রোজা থাকতেন, উত্তর দিতে পারবেন না? তো যদি উত্তর দিতে পারি তাহলে থাকতেও পারি, প্রস্তুতি নিতে পারি। সাহারি খেয়েই সিয়াম থাকতে হবে জরুরি নয়, খাওয়া সুন্নাত, থাকলেই হলো। সবচেয়ে দামি জান্নাত পাবে সদাচরণ দিয়ে। শুনুন, সদাচরণ এমন একটা জিনিস যা দিয়ে দুইটা বড় বড় আমলের নেকি পাওয়া যায়। অবাক হবেন আপনি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ নবী বলেছেন, ইন্নামাল মুমিনু ইয়াজিদু বিহুসনি খুলুকিহি দারাজাতা সায়ামাল কায়েম। মানুষ তাহাজ্জুদ পড়ে যত নেকি পায়, মানুষ নিয়মিত সিয়াম রোজা থেকে যত নেকি পায়, ভালো আচরণে মানুষ তত নেকি পায়। দুইটা মিলে যত নেকি হয়, ভালো আচরণে তত নেকি হয়। দুইটা মিলে যত নেকি হয়, ভালো আচরণে তত নেকি হয়। দুইটা কি?
এক, নিয়মিত তাহাজ্জুদ পড়া। এটা তো ভিন্ন ধরনের ইবাদত। একজন সাহাবী রাতে আল্লাহ রাসূলের কাছে অজুর পানি আর মেসাক নিয়ে উপস্থিত। উনি বলছেন যে আমি রাসূলের সাথে ছিলাম এক রাতে, তো আমি অজুর পানি আর মেসাকটা নিয়ে উপস্থিত। তো আল্লাহ রাসূল আমার কাজটা দেখে খুশি হয়েছেন, খুশি হয়ে বলছেন, সালমা শেতা, তোমার মনে যা লাগে সেটা তুমি চাও, দিয়ে দিব আমি, আমি খুশি হয়েছি তোমার উপরে, তোমার মনে যা চাই সেটা তুমি চাও, দিয়ে দিব তোমাকে, আমি তোমার উপরে খুশি হয়েছি। তখন লোকটা বলছে, সাহাবী বলছেন, আসআলুকা মুরাফাতাকা ফিল জান্নাতে, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। যেমন চেয়েছেন তেমন বলেছেন, যেমন নবী বলেছেন তেমন সাহাবীও বলেছেন। তখন আল্লাহ রাসূল বলছেন, আওয়া গায়রা জারেক, না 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 না, এটা নয়, এটা নয়, এটা নয়, অন্যটা চাও, অন্যটা চাও, অন্যটা চাও। তখন সাহাবী বলছেন, হোয়া যাকা, এটাই চাই, এটাই চাই। তখন আল্লাহ রাসূল বলছেন, তাহলে কেমন হলো? আইন্নি বেকাসরাতি সুজুদ, তুমি একটু বেশি বেশি তাহাজ্জুদ পড়ে আমাকে সাহায্য করো। রাতে তাহাজ্জুদ পড়লে আমার সাথে থাকার সুযোগ হবে, রাতে তাহাজ্জুদ না পড়লে আমার সাথে থাকার সুযোগ হবে না। তো রাতে তাহাজ্জুদ পড়ে থাকার সুযোগ হবে, এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এখানে। তাহাজ্জুদ তাহলে কত দামি ইবাদত, তাহাজ্জুদ তাহলে কত দামি ইবাদত। এক তাহাজ্জুদ, দুই নফল সিয়াম। ইবাদতের জগতে দামি ইবাদত হলো সিয়াম রোজা। দুইটা মিলে যত নেকি হয় সদাচরণে তত নেকি হয়। দুইটা মিলে যত নেকি হয় সদাচরণে তত নেকি হয়। এই ছেলে বসো, তোমার এত ব্যস্ততা লেগেছে, তোমার তো একটা ইতস্তবোধ লজ্জাবোধ থাকা দরকার। কয়েক মিনিট থামেন, আপনি আমাকে প্রয়োজন দেখাচ্ছেন কেন? আপনার ওরকম প্রয়োজন তো আমি দেখতে চাই না, ওটা তো আমি পছন্দ করি না। এক পায়ে দাঁড়িয়ে থাকবেন, আমি আপনার জন্য এসেছি, আপনার কিছু না কিছু আমি উপকার করবই করবো ইনশাআল্লাহ। এখানে রাসূলের সাথে জান্নাতে থাকতে পাওয়ার একটা পথ দেখলাম, রাতে তাহাজ্জুদ পড়া। আরো দুটা পথ আছে, এক মিনিট বলে দেখায় আপনাকে। আল্লাহ নবী বলছেন, মান আলা সালাসা বানাতিন মান আলা জারিয়াতাইনে, কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে, দুইটা বেটি জন্ম নিয়েছে, লালন পালন করেছে, শিক্ষা দিয়েছে, শিষ্টাচার শিক্ষা দিয়েছে, তাহলে সেই বাপ আর আমি জান্নাতে একসাথে থাকব।
দিয়ে ওয়াসারা বিসাবাবা অলস্তা দাম্মা বাইনাহুমা, মধ্যমা এবং তর্জনী দিয়ে ইশারা করলেন আর বললেন, দেখো এই যে জমা হয়ে আছে ওই দুইটা মেয়ের বাপ আর আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে একসাথে থাকবো। আরেকটা কথা এখানে আছে, সেটা হলো এই, আল্লাহ নবী বলছেন কে যদি এতিমের লালন পালন করে, এতিম, জামিয়া সালাফে প্রায় 5000 ছেলে মেয়ে পড়াশোনা করে। জামিয়া সালাফে 300 জন শিক্ষক শিক্ষিকা, ইন্ডিয়ান, বাংলাদেশি, সৌদি আরব থেকে আসেন, মদিনা বিশ্ববিদ্যালয় থেকে তারা শিক্ষা দিতে আসেন। দেশের সর্ববৃহৎ সর্বোচ্চ শিক্ষা মানে শিক্ষা গুণে, শিক্ষক সংখ্যায় শিক্ষক গুণে সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, যেখানে 300 জন শিক্ষক শিক্ষিকা আছেন। প্রতি মাসে বেতন লাগে 32 লক্ষ। জামিয়া সালাফে কেন কথাটা আসলো? 519 জন এতিম অসহায় আছে, 519 জন। ওর ভর্তির সময় থাকে 1 জানুয়ারি, ডিসেম্বরে ফরম দেয় আর 1 জানুয়ারি ভর্তি হয়। দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান, যেটা রূপগঞ্জ নারায়ণগঞ্জে প্রায় 100 বিঘা কাছাকাছি, যেটা রাজশাহীতে প্রায় 40 বিঘা, যেটা দিনাজপুরে সেটা প্রায় 20 বিঘা, যেটা রাজশাহীতে মহিলা হতে যাচ্ছে সেটা 70 বিঘা জমির ওপরে, তার 40 বিঘা পুকুর আছে। দেশের সঠিক আকিদার ভিন্ন ধরনের নিজস্ব সম্পদ জামিয়া সালাফিয়া। দেশের জনগণের সঠিক আকিদার মানুষের নিজস্ব সম্পদ জামিয়া সালাফিয়া। আমার মনে বড় সাধ, আমি এই দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায় লড়বে লড়বে ইনশাআল্লাহ। তার জীবন বাজি রেখে আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি, সফল হয়েছি, সফল হব আরো ইনশাআল্লাহ। দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দলমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। দেশের শিক্ষা গুণে, শিক্ষক সংখ্যায়, শিক্ষা মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, তিনটে মেয়েকে শিখিয়ে দিল, শিষ্টাচার শিখিয়ে দিল, বিবাহ শাদী দিয়ে দিল। সেই বাপ আর জাহান্নাম, এই দুইটার মধ্যে অন্তরাল হবে মেয়েরা। ওইদিকে থাকবে জাহান্নাম, আর এদিকে থাকবে বাপ, আর মধ্যে থাকবে মেয়েরা। মেয়েরা বলবে আমার বাপকে আগে জান্নাতে দিতে হবে, তারপরে কোনো কথা। পাপ নেকি বুঝতে চাচ্ছি না, আমাদের কথা আগে চূড়ান্ত হতে হবে, তারপরে কোনো কথা। ওরা হবে অন্তরাল, ওইদিকে জাহান্নাম, এদিকে পিতা, মধ্যে মেয়েরা। একটা মেয়ে হলে দাদি বলে ডিপিএস স্কুল, দুইটা মেয়ে হলে বলে কি করবি, দুইটা গাভী নে, মেয়ের বিবাহ দিবি না। তিনটা মেয়ে হলে দাদি নানি খালা ফুফু সবাই বলে বউ তালাক দিয়ে দে। মানে কারো স্বভাব একটু ভালো নয়, ধর্মকর্ম কেউ বুঝেও না। দুঃখিত, এক মিনিট। যখনই আল্লাহ রসুল মেয়েদের লালন পালনের কথা বলেছেন, তখন তিনটে কথা বলেছেন। এক, বিদ্যা শিখিয়ে দিল। দুই, শিষ্টাচার শিখিয়ে দিল। তিন, বিবাহ শাদী দিয়ে দিল। তখন মেয়ের বাপ আর আমি জান্নাতে একসাথে এভাবে। আর কেউ এতিমের লালন পালন করলো, এতিম, তখন সেই মালিক এতিমের আর আমি জান্নাতে তখন এভাবে একটু ফাঁকা, ফারাকা বাইনাহুমা। হ্যাঁ, ওই এতিমের লালন পালন করেছে, নবীর সাথে জান্নাতে থাকতে পাবে, তবে একসাথে নয়। আমি মনে হয় বুঝাতে পারি না কথা নাকি? এতিম লালন পালন করে নবীর সাথে থাকা যাবে, তবে একটু ফাঁকা। আর মেয়ের লালন পালন করলে একসাথে, মানে জমা, জমা বাইনাহুমা, আল্লাহ দুইটাকে মিলিয়ে দিয়েছে। 10টা ছেলেকে যদি মাস্টার ডিগ্রি পাস করান, এক পয়সা লাভ হবে না। পড়াবেন কেন? জন্ম দিয়েছেন এই জন্য, ওটা তো জিম্মেদারি। যদি না পড়ান, মানুষ না করেন, তাহলে চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে আমও গেল, ছালাও গেল, কাঁদতে কাঁদতে দুই চোখও গেল, তখন সবকিছুই হারালো। তার মানে ওই ছেলের যাবতীয় অন্যায়ের জন্য আপনি দায়ী, ওই ছেলের যাবতীয় অন্যায়ের জন্য আপনি দায়ী। ছেলেকে লেখাপড়া শিখাবেন, মানুষ করে গড়ে তুলবেন, ওটা পিতা হিসেবে জিম্মেদারি পালন করবেন। আর মেয়েকে লালন পালন করবেন জান্নাত পাওয়ার জন্য। এত বড় সুবিধা কোনো ছেলে দিয়ে হবে না, কোনো জাতি দিয়ে হবে না। বলছিলাম সদাচরণ। সম্মানিত দিনী ভাই বোন, একটা ইবাদত দুইটা নেকি। তারপরে আরো শোনেন, অবাক হতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি বয়স বাড়াতে চায়, 50 বছর আল্লাহ বয়স দিয়েছে, আমি 80 বছর বাঁচব, আমার দাবি আমি 80 বছর বাঁচতে চাই। এক।
দুই, কেউ যদি রুজি বাড়াতে চায়, টাকা পয়সা যা আছে তার চেয়ে আল্লাহ বেশি করে দেখ, তাহলে সদাচরণ। এবার আল্লাহ রসুল শোনেন, আল্লাহ রসুল বলছে মান সাররাহু, যে চায় আইয়ুবসাতালাহু ফি রিজকিহি, তার টাকা পয়সা বেশি করা হোক, ওয়ায়ুনসাহু ফি আসারিহি, তার বয়স বেশি করা হোক, ফল এসেল রাহেমাহু, তাহলে সে যেন সদাচরণ করে। ভালো আচরণ, ভালো আচরণ কি জিনিস? খুবই কঠিন। এখনই যদি আপনার রিক্সা আর একজনের রিক্সার সাথে লেগে যায় না, আর যদি একটু বুঝেন দোষ তার, তাহলে আপনি একবারে ধুয়ে ছেড়ে দেবেন। এই বক্তব্য একবার হাতে হাতে হারিয়ে যাবে এখনই। আর যদি দেখেন বাড়িতে গিয়ে বউ যা রান্না করেছে তো লবণ বেশি হয়ে গেছে, 10টা না বললে আপনি থাকতে পারবেন না। আপনার স্বভাব খারাপ হয়ে আছে আগে থেকে। স্বভাব ভিন্ন জিনিস। এক মিনিট, এই ছেলে একটু শোনো তো, স্বভাব দেখায় কি জিনিস, আদাত অভ্যাস স্বভাব কি জিনিস। আল্লাহ নবী বলেছেন নিতে হবে দিতে হবে ডান হাতে, খেতে হবে ডান হাতে, পেশাব পায়খানা পানি খরচ করা ছোঁচা এগুলা কাজ কি দিয়ে? বাম হাতে। খারাপ জিনিস ধরতে হবে বাম হাতে। তো মিশরে আব্দুর রহিম এ করছিল, ফিলিস্তিনিদের খাবার দিচ্ছিল, তো একটা প্যাকেটে করে আছে দেওয়া, একটা একটা করে প্যাকেট। অনেকগুলি মহিলা পুরুষ এসেছে, তারা প্রায় সবাই মাস্টার ডিগ্রি পাস, উচ্চশিক্ষিত মহিলা পুরুষ। এখন আমি যতবার দিচ্ছি খালি বাম হাতে নিচ্ছে, যতবার দিচ্ছি বাম হাতে নিচ্ছে। তা আমি বন্ধ করলাম, বন্ধ করে আমি বললাম যে আল্লাহ নবী ডান হাতের কথা বলেছেন, এইভাবে ডান হাতে নিতে হবে, বাম হাত শয়তান খায়, বাম হাত শয়তান ব্যবহার করে। তো আমি যখন বললাম তখন আমার মনে হলো যে আমি যা বুঝেছি তারা আমার চেয়ে বেশি বুঝলো। তারা হচ্ছে আসল আরবি, ফিলিস্তিনের লোক, তারা হচ্ছে আসল আরবি। সব নবীর বাড়িঘর ওই ফিলিস্তিনে। দেখেন একটু পড়ে যদি বই থাকে আবদুল্লাহর বইটা, বক্তব্যের শেষে দেখবেন ফিলিস্তিন আবদুল্লাহ, ফিলিস্তিন আবদুল্লাহ, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন ফিলিস্তিন হলো নবী রাসূলের ঘর বাড়ি থাকার জায়গা, কবরস্থান, তারাই মূল আরবি। তা আমি যখন রাসূলের কথাগুলি হাদিস অনুবাদ করলাম তখন তারা ঠিকই বুঝলো, মনে হলো যেন আমার চেয়ে বেশি বুঝেছে। এবার যখন আবার দেওয়া শুরু করলাম, বাম হাতে নিল, বাম হাতেই নিল। বলেন তো কেন? অভ্যাসে আছে, ওটা টিকতে পারছে না, অভ্যাসে আছে। মানুষ অভ্যাসের দাস। এমনিতে বউকে গালি দেয় অভ্যাসে আছে। অথচ আল্লাহ রসুলকে সাহাবিগণ বললেন, আল্লাহর নবী, স্ত্রীরা আমাদের কাছে কি পায়? ওরা যে আমাদের সাথে সংসারে থাকে, বাড়িঘর ঠিকঠাক করে, রান্না বান্না করে দেয়, সুবিধা অসুবিধায় থাকে, তো আমরা তাদের কি কি করতে পারি, তারা আমাদের কাছে কি পায়? তখন তিনি বলছেন, আন আতইমহা ইজা তাইমতা, যখন খাবা তখন খাওয়াবা। অতাকসুহা মাক্তাসাইতা, যখন পড়বা তখন পড়াবা। ওলা তুকাব্বে, স্ত্রীকে কটু কথা বলবা না, গালি দিবা না, কটু কথা বলবা না, বলতে পাবা না তোমার ঠোঁটটা মোটা, বলতে পাবা না তোমার রংটা কালো, বলতে পাবা না তোমাকে দেখতে ভালো লাগে না, এরকম কোনো কটু কথা বলবেন না। ওলা তাজরে বালা লজে, মুখের ওপরে মারবেন না, এগুলো পায় আপনার কাছে। 5, ওলা তাহাজর হাইলে ফিল বাইতে, আপনি তাকে আপনার বাড়ি ছাড়া কোথাও থাকতে দিবেন না। খালার বাড়ি যেতে পাবে না, নানির বাড়ি যেতে পাবে না, মায়ের বাড়ি যেতে পাবে না, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করতে পাবে না। বাজার তো বহু দূরের কথা। কাপুরুষ তার স্ত্রীকে বাজার যেতে বলেছে, ওর ভিতরে ওর শরীরে রক্ত নাই, সবই পুজ। ওরকম কাপুরুষ স্বামী, তার আত্মমর্যাদা বলে কোনো জিনিস নাই। সারা দিন বউটা পুরুষের সাথে ধাক্কা খাচ্ছে, একটুকু তাকে খারাপ লাগে না, একটুকু খারাপ লাগে না। আত্মমর্যাদা বলে তার ভিতরে কোনো কিছুই নাই, কেমনে তার চলে? আমরা যদি রাস্তাঘাটে কোনোদিন কারণবশত যাই, রিক্সাতেই যদি যাই, যদি একটু রিক্সার হাত পা একটু ঠেকে যায় বোরকার সাথে, তাহলে মনে হলো যে অজ্ঞান হয়ে যাবো মনে হয়। দিন রাত বাজার করছে, আপনি এসেছে, আপনার বউ এসেছে, ওই যে জিনিস কিনছে এখন, ওটা আপনার বউ না, ওটা আপনার মেয়ে। ওটা কি হিন্দুর মেয়ে? ওটা হিন্দুর মেয়ে? আপনার শরম হয় না কেন? আপনার লজ্জা হয় না কেন? আপনার হায়া হয় না কেন? আপনি কিসের বাপ? বাপ কাকে বলে? এ দেখেন, বাপ মানে আল্লাহ মাহা শিক্ষা দিয়েছে, ওয়াদ্দাবাহা শিষ্টাচার শিক্ষা দিয়েছে, আহসানা এলাইহা তার সাথে ভালো আচরণ করেছে, জাওয়াজাহা তাকে বিবাহ দিয়ে দিয়েছে, তার নাম বাপ। মা কাকে বলে? এটা হয়তো হলো বাপ। মা কাকে বলে? মা হলো, জাবের বলছেন, আল্লাহর নবী আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন 9 জন মেয়ে রেখে, আমার 9 জন বোন আছে। আল্লাহর নবী আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন 9 জন মেয়ে রেখে, আমার 9 জন বোন আছে। আমি বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি 4টা কারণে, আমি কম বয়সের মেয়ে বিবাহ করিনি। আপনি তো বলছেন জাবের কুমারী কম বয়সের মেয়ে বিবাহ করলে না কেন? তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো, তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো। আপনি তো এই কথা বললেন, কিন্তু ঘটনা হচ্ছে আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন 9 জন মেয়ে রেখে, আমার 9 জন বোন আছে। আক্রাহ আন আতাজাওয়াজা মিসলাহুন্না, আমি চারটা কারণে তাদের মতো কম বয়সের কম বুদ্ধির মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি। চারটা কারণে তাদের মতো কম বয়সের মেয়েকে বিবাহ করিনি। চারটা কারণে তাদের মতো কম বয়সের মেয়েকে বিবাহ করিনি। এক, লে তুয়াল্লেমা হন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে। দুই, বলে তুয়াদ্দেবা হন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। তিন, বলে তুরাজ্জেলা হন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে পরিপাটি করে রাখতে পারে। চার, বলে তাকুমা আলাইহিন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পাহারা দিতে পারে। এক, মা মানে বিদ্যা শিখিয়ে দিবে। দুই, মা মানে শিষ্টাচার শিখিয়ে দিবে। তিন, মা মানে বাচ্চাকে সাজগোজ করে পরিপাটি করে রাখবে। চার, মা মানে বাচ্চার পাহারা দিবে, পাহারাদার। তো এখন তো আপনার মেয়ে ক্লাস 10-এ জিলাপি কিনছে, ও তো ক্লাস 8-এ যুবতী হয়েছে, বুঝলে তিনটা বাচ্চা হতো। বলেন ওর পাহারাদার কে? ওর পাহারাদার শয়তান? আর পাহারা কে দিবে? আল্লাহ নবী তো বলছেন যে আপনার স্ত্রী। শিষ্টাচার কি জিনিস? বাড়িতে যে দেখবেন আপনার মেয়ের নখটা বড় আছে, নখে নেইল পালিশ আছে। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া। তো আপনার মেয়ের নখ বড় আছে, নখে নেইল পালিশ আছে, বলেন তো শিষ্টাচার কাকে বলে? শিষ্টাচার কি জিনিস? আপনার স্ত্রীর সামনে আপনার বাচ্চা বাম হাতে গিলাস ধরে পানি খায়, বলেন তো শিষ্টাচার কি জিনিস? আপনার স্ত্রী আপনার বাচ্চাকে এমনিতেই শোয়া দেয় দিনে রাতে, অথচ ডান কাতে শোয়াতে হবে দোয়া পড়ে, বলেন তো শিষ্টাচার কি জিনিস? আপনার বাচ্চাকে আপনার স্ত্রী এমনিতে দুধ খাওয়ায়, বিসমিল্লাহ বলে না। আল্লাহ নবী বলছেন মা যতবার বিসমিল্লাহ ছাড়া বাচ্চাকে দুধ খাওয়াবে ততবার শয়তান খাবে, নিশ্চিত খাবে, অবধারিত খাবে, খাবেই খাবে। আল্লাহ নবী বলেছেন খাবে, অতএব খাবেই। আপনার স্ত্রী একদিনও বিসমিল্লাহ বলে না, বলেন তো শিষ্টাচার কি জিনিস? আপনার বাড়ির দরজাটা আপনার স্ত্রী বন্ধ করে, বিসমিল্লাহ বলে না, বলেন তো শিষ্টাচার কি জিনিস? আপনার বাচ্চাকে সন্ধ্যার সময় আপনার স্ত্রী বাইরে নিয়ে চলে যায়, উঠানে নিয়ে যায়, ছাদের উপরে নিয়ে যায়। আল্লাহ নবী বলছেন সূর্য ডুবার সময়তে বাচ্চাকে বাইরে নিবা না, কেননা ওই সময় শয়তান চলাচল করে। বাচ্চাকে দেখলে বাচ্চা রাতে কান্নাকাটি করবে, বহন করবে, আপনার স্ত্রী বুঝে না। বলেন তো শিষ্টাচার কি জিনিস? ডান হাতটা বাচ্চার আগে গায়ে ঢোকাতে হবে, বলেন তো শিষ্টাচার কি জিনিস? ডান পায়ের জুতাটা বাচ্চাকে আগে দিতে হবে, বলেন তো শিষ্টাচার কি জিনিস? পেশাব পায়খানা ঢোকার সময় তো দোয়া পড়তে হবে, বলেন তো শিষ্টাচার কি জিনিস? বের হওয়ার সময় তো দোয়া পড়তে হবে, বলেন তো শিষ্টাচার কি জিনিস? শিষ্টাচার কাকে বলে? আপনার বউকে দেখলে মনে হয় ও একজন হস্তিনী মহিলা, ও একজন হস্তিনী মহিলা। এ দিয়ে আপনি সংসার করছেন কিভাবে? আমি তালাক দিতে বলিনি, আপনি পরামর্শ দেন, বুঝান। যদি শেষ পর্যন্ত নাই হয় তাহলে তালাক দিতে হবে, এ কথাই ঠিক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর-রাহমু শুহনাতুন মিনার রহমান, সদাচরণ রহমান থেকে বের হয়েছে। এটা হলো রহমান, সদাচরণ রহমান থেকে বের হয়েছে। কাল আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলেন, এই সদাচরণ মান ওয়াসালাকে ওয়াসালতহু আমান কাতাকে কাতাতহু, তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব। এই সদাচরণ তোমাকে যে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দিব। যার সদাচরণ নেই তার আল্লাহ নেই। ও খায় কিভাবে? হিন্দু যেভাবে খায়। বেঁচে থাকে কিভাবে? হিন্দু যেভাবে বেঁচে থাকে। এই চলো, এই থামো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সদাচরণ এইভাবে আরশ ধরে ঝুলন্ত, সদাচরণ এইভাবে আরশ ধরে ঝুলন্ত, ঝুলন্ত অবস্থায় সদাচরণ বলে, পৃথিবীর মানুষ শুনে রেখো, মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ, আমাকে যে নিবে আল্লাহ তাকে নিবেন। অমান কাতানি কাতাহুল্লাহ, আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবেন। সদাচরণ কি জিনিস? যার আল্লাহ নেই তার, যার সদাচরণ নেই তার আল্লাহ নেই, যার সদাচরণ আছে তার আল্লাহ আছে। সদাচরণ দেখাবেন আব্দুর রাজ্জাক সাহেব বাস্তব? জি হ্যাঁ, দেখেন কিভাবে দেখবেন। আল্লাহ রাসূল বলছেন, আল মুমিন লিল মুমিন কাল বুনিয়ান ইয়াশুদ্দু বাযুহু বাযান সুম্মা সাব্বাকা বাইনা আসাবিহি। একজন মুমিন আর একজন মুমিনের সাথে প্রাচীরের মতো। তারপর ডান হাতের আঙ্গুল বাম হাতের আঙ্গুলে ঢোকালেন, এইভাবে, মোমেন এইভাবে থাকবে। দল পার্টি করে একজন আর একজনকে পেলে জবাই করে দেবে, ফাঁকে পেলে। আর যদি জেলে দিতে পারে, কাজ একটা করেছি ভাই, একটা কাজ করেছি, কি হয়েছে? আরে ওকে তো জেলে ঢুকিয়ে ছেড়েছি।
আজকের পরে যতদিন বেঁচে থাকবেন প্রতিশোধ আজকে মুছে দেন, প্রতিশোধ নেই। সে দোস্ত হোক আর দুশ্মন হোক, সে যেই হোক না কেন, যে কয়েকদিন যে কয়েক ঘন্টা বেঁচে আছেন প্রতিশোধের পাতা কেটে দেন। এ দেখেন মুমিন কি জিনিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুমিন লিল মুমিন কারাজুলিন ওয়াহিদ, সারা পৃথিবীর মুমিন পুরুষ নারী একজন। ইনিস্তাকাইন ইস্তাকা কুল্লুহু, একজন মানে চোখে ব্যথা হলে সব জায়গায় ব্যথা বুঝে, একজন মানে মাথায় ব্যথা হলে সব শরীরে ব্যথা বুঝে। মানে পাশে একজন মমিন যদি বিপদে পড়ে, আমিও সেই বিপদগ্রস্ত, রাতে যদি বিপদে পড়ে দৌড়িয়ে গিয়ে বলবো, ভাইজান কি সমস্যা, ভাইজান কি সমস্যা, কি ডাক্তার ডাকবো, কি অ্যাম্বুলেন্স নিয়ে আসবো। এর নাম হচ্ছে মোমেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে বিষয়টি গুরুত্ব সহকারে দেখার জন্য অনুরোধ জানাচ্ছিলাম। মনে রাখবেন চারটে জিনিস। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত। 24 ঘন্টায় অন্তত একবার কোরআন তেলাওয়াত করবেন, সূরা ইখলাস হলেও তিনবার, তাহলে আপনি একবার কোরআন তেলাওয়াতের নেকি পেয়ে যাবেন। চার, দুইজন যেখানে বসে আছে সেখানে আড্ডা পিটবেন না, বসবেন না। স্ত্রীর সাথে সদাচরণ করবেন। আপনার স্ত্রী যদি চারটা কাজ করতে পারে, জান্নাতের সব দরজা খোলা। আপনার স্ত্রী যদি চারটা কাজ করতে পারে, জান্নাতের সব দরজা খোলা। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজানের রোজা। তিন, স্বামীকে মেনে চলা। চার, জেনায় লিপ্ত না হওয়া। স্বামীকে মেনেই চলতে হবে, তিতে লাগলেও মিঠা লাগলেও, তার মুখের ভাষা খারাপ হলেও। আব্দুর রাজ্জাক সাহেব থামেন থামেন, আপনি যখন বক্তব্য দেন তখন তো আমাদেরকে বলে চলে যান, তিতে লাগলেও স্বামী মানতে হবে, মিঠা লাগলেও স্বামী মানতে হবে। আমার স্বামীর মুখ এত খারাপ, তার মুখের দিকে আমি তাকাতেই পারি না। শোনেন, এ কথাই ঠিক, আপনার স্বামীর মুখ খারাপ এ কথাই ঠিক, তারপরেও এইভাবে মাস মাস তার সাথে কথা বন্ধ রাখা যাবে না। যখন মেয়ে বাড়িতে থাকে তখন আপনি বলেন, খালেদা তোর বাপকে ভাত দিয়াই। যখন বৌমা বাড়িতে থাকে তখন আপনি বলেন যে হামিদা তোমার শ্বশুরকে পানি দিয়ে আসো। যখন কেউ থাকে না তখন আপনি পানির গিলাসটা নিয়ে স্বামীর সামনে থ্যাকস করে রেখে চলে যান। এই সংসার চলবে না। যদি টিকতে নাই পারেন তাহলে 24 ঘন্টার মধ্যে স্বামী থেকে ফিরে আসেন, খোলা তালাক করে নেন। স্বামী ভালো থেকে ভালো হলেও খোলা তালাক করা যায়, হাদিস বুখারী মুসলিম।
আপনি কোর্টে গিয়ে, আপনি কাজীর কাছে গিয়ে, আপনি ওই ছেলের গ্রামের লোকের কাছে গিয়ে আপনি খোলা তালাক করে নেন। সংসার করলে তাকে মেনেই চলতে হবে, তিতা লাগলেও মিঠা লাগলেও এটা একান্ত জরুরি। জেনা হয়ে গেছে, ক্ষমা চান, তাহলে আপনি ভালো, সব দরজা খোলা। আর একটা বলি, অজু করার পরে যদি বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তাহলে জান্নাতের সব দরজা খোলা। আল্লাহুম্মা জাল্লি মিনাত তাওয়াবিন ওয়া জাল্লি মিনাল মুতাতাহিরিন বললে সব দরজা খোলা হবে না, নেকি হবে।